ফিক্স কত করে রাখবেন একটা দাম বলে দেন।
দুইটা নিলে ফিক্স 7।
দুইটা ফিক্স 7, 3500 টাকা করে। আচ্ছা, খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবার হচ্ছে চিকেন আর হচ্ছে ফিশ।
মেল ফিমেল আছে কি নাকি?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি ভাই, দাম হচ্ছে ভাই আপনার চ্যানেলের পক্ষ
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন? খুবই সুন্দর। হ্যাঁ, বাস্কেট ফ্রি। তো আজকে ভাই কি পরামর্শ দিবেন যারা?
ভাই আজকে প্রচুর গরম, প্রচুর গরম। যারা হাটে বিড়াল নিয়ে আসছে তাদের জন্য অবশ্যই পরামর্শ থাকবে বাসায় যাওয়ার পর পরই বিড়ালকে ওরস্যালাইন গুলিয়ে খাওয়াবে। আর যাদের বাসায় বিড়াল আছে একটু গরমে অবশ্যই যত্ন নেবে। আর সিজন চেঞ্জ চলতেছে, বৃষ্টির কারণে অনেক সময় দেখা যায় যে বিড়াল খাওয়া দাওয়া কম করে, পেটে গ্যাস জমে বেশি।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই যারা বিড়াল সচেতনভাবে দেখাশোনা করবে, আর যাদের পেটে গ্যাস জমে অবশ্যই পরামর্শ নেবে।
আচ্ছা আচ্ছা। তো আরেকটা বিষয় ভাই, যারা যে সিঙ্গেল একটা বিড়াল নেয়, ছেলে অথবা মেয়ে, যখন বয়সে বড় হয়ে যায়, হিটে চলে আসে, সে সময় তাদের করণীয়টা কি?
জি জি। তাদের করণীয় ভাই অবশ্যই তারা মিটিং করিয়ে নিবে, ছেলে হোক মেয়ে হোক দুইটা বিড়ালকেই। ছেলেগুলোকে একটু বয়স হলে রাখাটা একটু কষ্টকর হয়ে যায়, এর জন্য একটা মেয়ে নিয়ে নিবে।
আচ্ছা, আর যাদের নেওয়াটা পসিবল না সেক্ষেত্রে কোনো উপায় আছে কি?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই উপায় আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, ভালো ফিমেলের সাথে মিটিং করিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম প্রচন্ড রোদে সেই গাজীপুর থেকে মিরপুর ১ বিড়ালের হাটে। বর্তমানে আমার সেমিস্টার ফাইনাল এক্সাম চলছে, এর ভিতরে চলে এসেছি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের হাটে কি কি বিড়াল উঠেছে এবং কি দামে বিড়াল বেচা কিনা হচ্ছে, তো চলেন আজকে আপনাদেরকে সেগুলোই দেখাই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি আছে কালেকশন?
ভাইয়া আলহামদুলিল্লাহ, যে জিঞ্জার কালার বাই কালার দুইটা বাচ্চা আছে, দুইটাই ছেলে বাবু।
আচ্ছা, জিঞ্জার বাই কালার। তো আজকে ভাই আপনার কাছে কিন্তু বহুত দিন পরে আসছি, ঠিক আছে?
জি ভাই,
পরীক্ষা চলতেছে আমার, সকলে হয়তো জানে না, সেমিস্টার ফাইনাল পরীক্ষা, তার ভিতরে চলে আসছি।
আচ্ছা আচ্ছা,
তো অফার চাই ভাই আজকে।
ইনশাআল্লাহ অবশ্যই।
ও এত ইসের ঝামেলার ভিতরে চলে আসছি, অফার অবশ্যই দিবেন, দর্শক যেন আপনার থেকে বিড়াল নিতে পারে। তো হাতে ভাই যে দুইটা আছে, যে বললেন বয়স কতদিন?
ওদের বয়স 2 মাস ভাইয়া।
2 মাস না?
জি
আচ্ছা, 2 মাস বয়স। মেল ফিমেল আছে কি?
ভাই, না দুইটাই মেল, হোয়াইট কালার আছে ফিমেল ভাইয়া।
হোয়াইট কালার আছে ফিমেল, হোয়াইট ফিমেল আর এই দুটো মেল।
জি
আচ্ছা, আর দাম কিরকম পড়বে বলেন?
ভাইয়া পার পিস হচ্ছে আপনার 10,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 9,000 করে রাখবো।
আরেকটু কিছু কমাতে হবে ভাই, আরেকটু কিছু।
আচ্ছা 8,000 করে রাখবো।
8000 তো ভাই মোটামুটি সব সময় দেন, এবারকার 7000 করে দেন,
আচ্ছা 7,500 টাকা রাখবো। না ভাই 7,000 আমার জন্য কষ্ট হয়ে যায় ভাই, আমার জন্য একটু কষ্ট হয়ে যায়।
দিয়ে দেন ভাই আজকে 7000। এই রেটে কাউকে দেন নাই আজকে, আমি শুনছি সবাইকে আট করে বলছেন।
আচ্ছা ঠিক আছে যান, আপনি বলছেন
আমার চ্যানেলের দর্শকদের জন্য অনলি 7000 টাকা করে।
7,000 টাকা যান।
দেখেন, খুবই সুন্দর, 7,000 টাকা করে। দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা ভিডিও দেখার সাথে সাথে, হয়তোবা নাও পেতে পারেন।
জি, পার পিস
তো এখানে যে একটা আছে
ভাই, এটা হচ্ছে ছেলে বিড়াল।
ছেলে বিড়াল,
ও খুবই কিউট এবং মিটিং এ খুবই এক্সপার্ট। যদি কেউ মিটিং করাতে চায় নির্দ্বিধায় মিটিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন এটা?
ওর বয়স হচ্ছে আপনার 15 মাস ভাইয়া।
15 মাস না?
জি, ওর দাম চাচ্ছি ভাইয়া আপনার যে 18,000 টাকা।
দাম কিরকম পড়বে? 18,000 টাকা। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আলোচনা করে নিতে পারেন।
জি
আর এই পাশে আছে কিছু অ্যাডাল্ট। অ্যাডাল্ট ভাই, এগুলো কি ডাবল কোটের এটা?
ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল। জি, ও এটা হচ্ছে ভাই তুর্কিশ অ্যাঙ্গুরা আর হচ্ছে পার্সিয়ানের দুইটা ব্রিডের ক্রস, বাট ক্রস ব্রিড না, দুইটা ব্রিডের ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওর হচ্ছে ফার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ আসছে।
তো এটার দাম কিরকম পড়বে?
ভাই এটা হচ্ছে অনলি 25,000 টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 20,000 টাকা রাখবো।
20,000 টাকা না?
হ্যাঁ, আর এটা ভাইয়া অ্যাডাল্ট ফিমেল 16,000 টাকা যাচ্ছি, 15,000 টাকা রাখবো।
আর ওই পাশে যেটা আছে জিঞ্জার, 16,000 চাচ্ছেন, 15,000 রাখবেন।
জি, আর এখানে ভাইয়া এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল অ্যাশ কালারের, এটা 15,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এগুলো প্রেগনেন্ট আস্কিং 15।
জি, আর এই বাচ্চাটা খুবই কিউট, ট্রিপল কোটে ফাউন্ড কালারের বেবি।
আচ্ছা, ফান কালারের। যাক, তো এটা কত পড়বে?
ভাইয়া এটা 12,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা রাখবো।
10,000 টাকা রাখবেন। আর আরো একটা আছে।
আর ওই পাশে আরো একটা বেবি আছে,
আচ্ছা, জিঞ্জার কিটেন, বয়স কত দিন এটা?
হ্যাঁ ওইটা 6,000 টাকা ভাইয়া।
6,000 টাকা না?
জি
জিঞ্জার কালার কিটেন 6,000। নিচে আছে দুইটা
ভাই, নিচে যে দুইটা আছে এই দুইটা 20,000 টাকা জোড়া। কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে 10,000 টাকা রাখবো।
20,000 টাকা জোড়া, 10,000 টাকা রাখা যাবে। তো এই তো ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন।
জি জি,
বাইরে থেকে তো আমরা সবসময় পরামর্শ নিই, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Contact number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া বেশ সুন্দর কিছু ট্যাবের কিটেন নিয়ে আসেন, দুই পিসই নাকি?
হ্যাঁ, কিনে আমাদের ঘরের বাচ্চা।
আচ্ছা, ঘরের বাচ্চা। কয়টা দিছিল বাচ্চা?
বাচ্চা চারটা দিছে।
চারটা। আচ্ছা, তো এখানে দুইটা আছে, মেল ফিমেল নাকি?
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। ডাবল কোটের পাইছে কি?
জি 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 জি।
ডাবল কোটের পাইছে? Double coat. তো দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছি 6000 করে একটা।
6,000 করে না? আচ্ছা, কি ফিক্সড রেট নাকি আরেকটু কিছু কমে?
না, নেগোশিয়েবল।
হ্যাঁ,
নেগোশিয়েবল।
না না, মানে দামটা কি ফিক্সড?
না না, আপনি বার্গেনিং করতে পারবেন।
আর আরেকটু কিছু কমায় নিতে পারবে না আলোচনা করে। খাবারে কি দিতেছেন এগুলোকে?
খাবার হলো চিকেন সিদ্ধ আর হলো ডিম সিদ্ধ আর কাঁচকলা এগুলো দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো একটা ফিক্সড রেট বলে দেন যেটা নিচে আর দিবেন না।
ফিক্সড দুইটা 10,000-এ দিয়ে দিব।
দুইটা 10,000 টাকা, 5,000 করে পিস। ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01643053350।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
লোকেশন হলো মিরপুর 10।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো।
যাক ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর দুইটা ক্যাট নিছেন, কিটেন। তো অ্যাডাল্ট একটা আছে নাকি?
জি ভাই। ভাই অ্যাডাল্ট একটা আছে।
দুটা কি সেল হবে?
হ্যাঁ, সবগুলো সেল হবে ভাইয়া।
সবগুলোই সেল হবে। হাতে যেগুলো আছে মাশাআল্লাহ নর্মালাইজ না?
জি, এগুলো নর্মালাইজ ভাই।
বয়স কতদিন?
ভাই বয়স হচ্ছে আপনার 2.5 মাস, দুইটা ভাই বোন।
2.5 মাস বয়স।
জাস্ট অ্যাক্টিভনেসটা দেখেন ওদের।
খুবই চঞ্চল।
তুমি এমন করতেছে কেন?
মেল ফিমেল আছে কি ভাই? মেল ফিমেল আছে কি নাকি?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি ভাই, দাম হচ্ছে ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই আমি অনার করবো ওনাদের।
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
দুইটার প্রাইস 11,000 টাকা করে।
দুইটা 11 এ পার পিস।
একটা মানে একটা, জি প্রাইস 11,000।
আচ্ছা আচ্ছা, 11,000 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন না?
জি জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে ভাই।
ঠিক আছে, মেল ফিমেল যেটা না, জোড়া যদি কেউ নিতে চায় একসাথে কত নেবেন?
জি, জোড়া নিতে চাইলে হচ্ছে 9,000 করে পড়বে।
9 করে।
জি জোড়া।
আর অ্যাডাল্ট যেটা, এটা মেল না ফিমেল?
ভাই ওইটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
জি,
সাইজটা মাশাআল্লাহ, গ্রোথটা খুবই সুন্দর। বয়স কতদিন এটা?
ও হিটে আছে ভাইয়া। ভাই ওর বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 বছর। হিট কি সেকেন্ড হিটে নাকি?
এটা সেকেন্ড হিটে, ফার্স্ট হিটে হচ্ছে আপনার আসছে, দেন হচ্ছে আপনার কনসেপ্ট হয়েছে। ও একবার কিন্তু বেবি দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
জি, একবার বেবি দিছে 4টা। ভাই এটা হচ্ছে 20,000 টাকা। ও হিটে আছে, জাস্ট মেটিং করালে কনসেপ্ট করাই ফেলবে ভাই।
20,000। কি? আচ্ছা, এইটা ভাই ফিক্সড কত রাখবেন? একটা
ভাই ফিক্সড ভাই 18,000 টাকার নিচে দেওয়া যাবে না ভাই।
18 নিচে করা যাবে না।
ওকে মেটিং করায় যদি ভাই মানে কনসেপ্ট করায় ভাই, তারপর ওনার প্রফিট আসবে ভাই 50-60 হাজার টাকার মতো।
আচ্ছা,
আবার তো আছে
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01992187744। ইনশাল্লাহ আপনাদের একটা হেলদি একটা ক্যাট দিব। আপনি আমাকে একটা ফোন দেন, ঘরের বিড়াল ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাই লোকেশনটা কোথায়?
ভাই লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমার বাসায় এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমার বিড়াল সম্পূর্ণ ভালো একটা বিড়াল আপনাকে দিব, এতটুকু এনশিওর হয়ে আমার কাছে আইসেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
ভাইয়া হাতে যে ক্যাট, এটা কি ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে বিড়াল, মেল। বয়স কতদিন?
বয়স 1 বছর।
1 বছর না? আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
দাম চাচ্ছি 10,000।
10,000 টাকা। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01991108763।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শুভ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, বহুত দিন পরে চলে আসলাম আপনাদের কাছে ভাই। তো আচ্ছা, তো আজকে ভাই অফার দিবেন তো?
আপনাকে দেখি আজকে ভালো লাগতেছে। অবশ্যই
বেশ কিছু কিটেন আনছেন, আশা করছি যে আজকে
আপনার পেজ থেকে আসলেই ডিসকাউন্ট।
আসলে ডিসকাউন্ট।
অন্য পেজে যেটা 9.5, আপনার পেজ থেকে আসলে 9, শুধু 9, 9 দিয়ে দিব
আচ্ছা, 9,000 টাকা কিটেন, আরো কিছু কমানো উচিত ভাই, তাও দেখি এক এক করে আমরা ডিটেলস শুনি।
ভাই। অন্য পেজে 9.5 বলছি, আপনার পেজ আসলে 9।
যাই হোক, বর্তমান বাজার অনুযায়ী ভাই আরেকটু কিছু কমানো আপনার উচিত।
বাজার অনুযায়ী সবচেয়ে কম রেটে দিচ্ছি।
যাই হোক, এই যে এখানে একটা আছে কিটেন।
জি, এটা মানুষ 12-তে বিক্রি করতেছে, আপনার কাছ থেকে আসলে আমি 9 দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। ওদেরকে ভাই একটু পানির ব্যবস্থাটা করে দিয়েন, যে গরমে হাঁপে গেছে।
ইনশাল্লাহ ভাই পানি দিয়েছি ভাই।
কিন্তু যাই হোক ভাই, ছাতা দিয়ে রাখছি, বিষয়টা খুবই সুন্দর।
এই যে উপরে একটু বাস্কেট দেখান, আমার কাছ থেকে বিড়াল কিনলে বাস্কেট ফ্রি।
হ্যাঁ, Basket free, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, অনেক কাস্টমাররা এসে বলে যে ভাই বাস্কেট নাই, কিভাবে নিব, কি আসে বিষয়। আমি বলি এই নেন একটা বাস্কেট ভালোবেসে দিয়ে দিলাম।
আচ্ছা, বাস্কেট দিয়ে দেন না, যাক সুন্দর। তো এগুলো ভাই যেটাই নেক নাকি নয় করে?
হ্যাঁ 9 করে।
মেল ফিমেল আছে।
একটু নিচে নামেন, এগুলো চাচ্ছি 5 করে, গরমে বাচ্চাগুলো হাতে আছে, আরো নিচে যান।
আচ্ছা, 5 অ্যাডাল্ট দুইটা 16,000 না পিস?
এই দুইটা চাচ্ছিলাম 16, দুইটা 16, 8 করে চাচ্ছি। আপনার পেজ থেকে আসলে একদম 15।
একদম 15,000। মেল ফিমেল আছে তো নাকি?
সাদাটা মেল, জিঞ্জারটা ফিমেল, ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা। আর নিচে যেটা আছে,
নিচেরটা আমার না।
নিচেরটা আপনার না? এই তো আপনার কালেকশন আজকে। ঠিক আছে, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01690277805।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ, বাঘা কিছু ক্যাট নিয়ে আছেন। কিটেন কয়টা আনছিলেন?
আনছি তিনটা আনছি,
তিনটা না? তিনটে আছে নাকি সেল হয়েছে?
এই তো আছে এখন পর্যন্ত তিনটা।
আছে না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর জিঞ্জার কালার কিটেন।
এই যে জিঞ্জার, ওরা হচ্ছে 2 মাস।
বয়স কতদিন হয়েছে ভাই? 2 মাস। আচ্ছা, খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবার হচ্ছে চিকেন আর হচ্ছে ফিশ, এগুলো আর কি দিতেছি আপাতত।
চিকেন ফিশ। আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
দাম হচ্ছে এগুলো হচ্ছে মেল, ফিমেলও আছে বাসায়। মেলগুলো হচ্ছে চাচ্ছি হচ্ছে 10,000 টাকা, আর ফিমেলগুলো 12,000 টাকা চাচ্ছি।
10,000। এটা কি ভাই ফিক্স নাকি একটু আলোচনা সাপেক্ষে কম নেবেন?
এই তো আপনার চ্যানেলের থেকে যদি আসে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে তাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আর হচ্ছে আমার লোকেশন হচ্ছে মিরপুর কাজীপাড়া, আর কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01515269486।
মিরপুর কাজীপাড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ওকে ভাই, ধন্যবাদ।
সেদিকে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা হোয়াইট কালারের কিটেন। আপনি এটার বয়স কতদিন?
1 মাস 27 দিন।
1 মাস 27 দিন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর। ছেলে না মেয়ে এটা?
মেয়ে।
মেয়ে বিড়াল। আচ্ছা, দাম কত পড়বে?
দাম 13,000 হলে ছেড়ে দেবো।
13,000। এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন?
13,000 হলে একটু কমানো যাবে।
একটু কমানো যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন একটু।
01732794975।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বেশ সুন্দর একটা ই নিয়ে আছেন ট্যাবে। ক্যাট মেল না ফিমেল এটা?
জি মেল,
মেল। আচ্ছা, বয়স কতদিন?
8 মাস।
8 মাস। খাবারে কি দিতেছেন?
খাবার মাছ থেকে শুরু করে ক্যাট ফুড সবই।
মাছ, ক্যাট ফুড। আচ্ছা, দাম কিরকম পড়বে?
8,000।
8,000 টাকা। এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন?
আলোচনার সাথে কিছু কোনো স্যাক্রিফাইস করা যাবে।
কিছুটা কম দিবেন না? ফিক্স কত নেবেন একটা দাম বলে দেন।
6K, 6000।
6,000 টাকা না? ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01797362304।
ভাই লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর একই।
মিরপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
ভাই ডাবল কোটের ক্যাট নিয়ে আসেন, মিক্স ব্রিড এগুলো নাকি?
এগুলা মিক্স ব্রিড ভাই, অডাই মিক্স ব্রিড।
মিক্স ব্রিড। আচ্ছা, অডাইস আছে, আবার ই আছে নর্মাল আইস।
হ্যাঁ, নর্মালাইজ।
আচ্ছা, অডাইস এটা, এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স 2 মাস প্লাস, 2.5 মাস,
2 মাস প্লাস, 2.5 মাস না? মেল ফিমেল আছে কি?
দুটোই মেল।
দোনোটাই মেল। আচ্ছা, প্রাইস এটা দাম কিরকম পড়বে?
অড়াইশো পড়বে 4000।
4,000 টাকা মাত্র। আর
হ্যাঁ, আর এটা পড়বে 3.5।
3.5। এটা কি ভাই এখন ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে? বা
কিছু কম রাখা, এক লাগে দুইটা নিলে কম রাখা যাবে,
আচ্ছা, ফিক্স কত করে রাখবেন একটা দাম বলে দেন।
দুইটা নিলে ফিক্স 7।
দুইটা ফিক্স 7, 3,500 টাকা করে। আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01912312009।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকে বেশ কিছু মিক্স ব্রিডের বাচ্চা আপু ঢেকে রাখছিল এত সময়, আমি বললাম তাই রোদে ই করলো একটু, রোদে কাঁপছে। তো এগুলোর বয়স কতদিন?
বয়স 2 মাস 10 দিন কম।
2 মাস না? আচ্ছা, দেশি মিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেশি মিক্স, হোয়াইট কালার আছে, বাই কালার, হোয়াইট আর হচ্ছে জিঞ্জার। তো দাম কিরকম পড়বে এগুলো?
দাম 2000 করে দেওয়া যাবে।
2000 টাকা করে। এটা কি ফিক্স না আরেকটু কম দিবে?
ফিক্সড না, ফিক্সড।
ফিক্স 2000 টাকা করে।
জি,
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
016 46 01626 121290।
আচ্ছা, হ্যাঁ, আপনার লোকেশন কোথায়?
নারিন্দা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা,
আজকে শুধু কিটেনের ছড়াছড়ি আর অফার আছে ইনশাল্লাহ, ভরপুর অফার হবে আজকে ভাই।
অফার ভরপুর নাকি? আচ্ছা, বাচ্চা কয়টা আছে? 4টা নাকি?
বাচ্চা আছে মোট 7টা ভাই। প্রথমে এই যে ডলফেস ফাউন্ড কালার ফিমেল দিয়ে শুরু করলাম।
আচ্ছা, হাতে যেটা
এটা হচ্ছে ডলফেস ফাউন্ড কালার একটা ট্রিপল কোটের ফিমেল বেবি।
পাউন্ড কালার না? আচ্ছা, 2.5 মাস।
এটার বয়স হচ্ছে 2.5 মাস, দাম চাচ্ছি মাত্র 12,000 টাকা। এরপরে আরো 3টা বেবি আছে একদম কিউট মাশাল্লাহ, 1 মাস 20 দিন বয়স, 1 মাস 20 দিন। এখানে 2টা মেল আছে, একটা ফিমেল আছে। এটা হচ্ছে ফিমেল, বাই কালার ফিমেল। এগুলো কিন্তু ভাইয়া সবগুলোই ট্রিপল কোট, জাস্ট খালি বয়সের জন্য বোঝা যাচ্ছে না। ফাউন্ড কালারটাও, জিঞ্জার কালারটাও মেল, এই ফাউন্ড কালারটাও মেল।
আচ্ছা, তো এগুলো ভাই সব মেল,
এখানে 3টা বেবি আছে একদম দেখতে পারেন।
মেল দুইটা ফিমেল একটা নাকি?
হ্যাঁ, মেল 2টা ফিমেল একটা।
আচ্ছা, মেল ফিমেল দাম কিরকম পড়বে?
এগুলো 10,000 করে দাম চাচ্ছি। আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে সবগুলা এভারেজে 9 করে রাখবো ইনশাল্লাহ।
9,000 করে।
জি, আরো ক্যাট আছে ভিতরে, আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, সেগুলো ভিতরে রেখে দিবেন। তুলে ধরো
এই একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালার মূলত আমার কাছে আরো একটা আছে, হোয়াইট কালার ট্রিপল কোটের মেল, এটাও 10,000 টাকা দাম চাচ্ছি। ঠিক আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো কমায় রাখবো।
10।
এই যে বিড়ালটা, এটা মাত্র 7,000 টাকা, ট্রিপল কোটের মেল বিড়াল, 7,000 টাকা।
7,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তা একটু কম দিবেন নাকি?
জি জি ভাই, আরো ইনশাল্লাহ কমায় রাখবো। আপনার চ্যানেলের নাম করলেই ভাই মনে করেন 50% ডিসকাউন্ট যান।
আচ্ছা
এই যে মানে আমার ডিসকাউন্ট যতটুকু দেওয়া সম্ভব আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে ফাউন্ড কালারের একটা মেল বিড়াল, 2.5 মাস বয়স। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 6,000 টাকা মাত্র, 6,000 টাকা।
6,000 টাকা। খাবারে কি দিতেছেন ভাই বর্তমানে?
জি ভাই, খাবার দিচ্ছি chicken boil, fish boil, cat food, cat pouch, এগুলো দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার আমার কাছে একটু অ্যাডাল্টে যাই, কিটেন
অ্যাগ্রেসিভ হয়ে আছে না? এটা আছে কি নাকি
নিচে না ভাই, বাজারে আসছে তো এই কারণে একটু আতঙ্কিত আছে।
অ্যাগ্রেসিভ? আচ্ছা, অর্ডাইস,
এটা একটা অডাইস ফিমেল বিড়াল, এক মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, 1 মাস প্লাস ও প্রেগনেন্ট।
এক মাসে প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
যারা প্রেগনেন্ট বিড়াল খুঁজছে, এটার দাম পড়বে ভাইয়া মাত্র 13,000 টাকা যাচ্ছে।
13,000। এটা ভাই কত নাম্বার প্রেগনেন্টে আসলো?
এটা হচ্ছে দ্বিতীয় প্রেগনেন্সি ওর। ওর ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট করা হয়, পুরো ফ্রেশ বিড়াল।
দ্বিতীয় না? কমপ্লিট।
এই যে ভাই, কেউ যদি নিতে চায় ভাই আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা,
আরেকটা অ্যাডাল্ট বিড়াল আছে আমার কাছে, এই যে ফিমেল, ও একটু ঘুমাচ্ছে তো এই কারণে বের করতেছি না, সেমি পাঞ্চের।
ভিতরে না, বাই কালার
হ্যাঁ, বাই কালার সেমি পাঞ্চের। এই যে দেখেন, যারা নিতে চায় এই বিড়ালটা মাত্র 12,000 টাকা ছেড়ে দিব।
12,000।
ঠিক আছে জি, আজকে কালেকশন ভাই এতটুকু।
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
আমার লোকেশন হচ্ছে সাভার, ফোন নাম্বার হচ্ছে 01908724047। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে যাদের বাসা সাভার, উত্তরা এবং মিরপুর, এদেরকে একদম ফ্রি হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ফ্রি। যাক
হ্যাঁ ভাই, কোনো চার্জ লাগবে না, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবো ফ্রি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন, এগুলো আপনার বাসার কিটেন নাকি? আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল? হাতেরটা মেল। বয়স কতদিন? 2 মাস 10 দিন। পিওর ডলফেসের, মাশাআল্লাহ, ট্রিপল কোটের। আচ্ছা, খাবারে কি দিতেছেন এগুলো? আচ্ছা আচ্ছা, আপু কতদিন ধরে পালছেন বিড়াল? মানে এমনি বিড়াল পালছেন কতদিন ধরে? 7-8 বছর। যারা নতুন বিড়াল পালতে চায় তাদের জন্য কোনো পরামর্শ দিবেন কি? মানে কিভাবে টেক কেয়ার করলে ভালো হয়, মানে যারা নতুন? 3 মাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপুর হাতের ক্যাটটা খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল। তো এটা আপু কত হলে সেল দিবেন? 12,000 টাকা। আর একটু কিছু ডিসকাউন্ট করবেন কি? আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু ডিসকাউন্ট করা হবে। আর এই পাশে যেটা আছে অ্যাশ কালারের, এটা মেল না ফিমেল? এটা ফিমেল, এটাও ট্রিপল কোটের। এটার দাম কিরকম পড়বে? 11,000 টাকা না? আচ্ছা, কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা আপনার লোকেশনটা কোথায়? মিরপুর। ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাজারে কিছু কিটেন নিয়ে আসছেন এবং অ্যাডাল্টও আনছেন। ভাইয়ের বাসায় তো ভরপুর ক্যাট দেখলাম।
জি জি, আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি।
যাক, প্রচুর ক্যাট আছে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে যা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিকে ভাই 3 পিস কিটেন আছে, তিনটা কি ভাই একই ঘরের বেবি নাকি?
জি জি জি, একই ঘরের, একই ঘরের।
একই ঘরের না? বয়স কতদিন হয়েছে?
এগুলা বয়স হচ্ছে 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি,
খাবারে কি দিতেছেন ভাই এগুলোকে?
খাবারে চিকেন খাওয়াইতেছি, চিকেন আলু,
চিকেন না? এটা ভাই কালারটা কি বলে ভাই? অ্যাশের ভিতরে একটু হোয়াইট, অ্যাশ কালারই না?
অ্যাশ কালারই বলে।
আচ্ছা, মেল ফিমেল কয়টা আছে?
দুইটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল।
জি, দাম ভাই 10,000 টাকা পিস।
দাম কিরকম পড়বে? 10,000 টাকা করে। আলোচনা সাপেক্ষে কি কিছু কম দিবেন?
জি জি জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারবেন। আর এখানে আছে দুইটা অ্যাডাল্ট নাকি?
জি,
আচ্ছা, ভিতরে আছে একটা লং ইয়ারের ব্লু আইস আর হচ্ছে অড আইস।
লং ইয়ারের। জি জি,
আচ্ছা, অড আইসটা কত পড়বে? অড আইসটা কত পড়বে?
অড়াইশটা 20,000 ভাইয়া,
20,000। আর ব্লু আইস
আর ব্লু আইসটা 15,000।
15,000। আচ্ছা, এটা কি ভাই আপনার এই মেহেদি দেওয়া হয়েছে নাকি জন্মগত এরকম মেহেদি দেওয়া?
মেয়ে দিতে হয়েছে।
এটা কত পড়বে?
এটা লং হেয়ার, লং হেয়ার।
লং কোটের ট্রিপল কোট। ব্লুটা কত পড়বে?
ব্লুটা 15,000।
15,000 টাকা। আচ্ছা, খুবই চঞ্চল, এটা হাইটটা দেন একটু। খুবই চঞ্চল। এদিকে আছে অ্যাডাল্ট। আচ্ছা,
এখানে হচ্ছে আপনার এই যে একটা মেল আছে, এক্সোটিক মেল।
এক্সোটিক্সটা কত পড়বে?
এটা 20,000 টাকা।
20,000। আর এই ডলফেস
আর এটা হচ্ছে 13,000 টাকা ফিমেল।
13,000।
ফিমেল, ওইটা ফিমেল, হ্যাঁ ওইটা ফিমেল, হ্যাঁ এটা 12,000 টাকা।
আচ্ছা, এদিকে আছে পিওর একটা অ্যাশ কালার ফিমেল, এটা কত পড়বে? 12,000 টাকা না? আর এইদিকে আছে কি কিটেন আছে দুইটা,
এখানে ক্যালিকো হচ্ছে মাদার, এটা হচ্ছে মা।
ক্যালিকোটা মাদার। ট্যাবিটা ভাই বাচ্চা কত রাখবেন এটা?
ট্যাবি বাচ্চা 10,000 টাকা পিস।
10,000 টাকা। ব্ল্যাকটা
দুইটাই ভাই 10,000 টাকা করে পিস।
দুইটা 10। আর ক্যালিকোটা কত নিবেন?
ক্যালিকোটা মাটা 15,000 টাকা।
15। আচ্ছা আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আরো আছে তো ভাই বিড়াল, একটা বিশেষ আকর্ষণ আছে,
আরো আছে বিশেষ আকর্ষণ এই পাশে না? সেমি পাঁচ নাকি ভাই?
এটা এক্সোটিক ভাইয়া।
এক্সোটিক, এক্সোটিক্স ব্লাড লাইনের। এটার বয়স কতদিন?
এটা বয়স 3 মাস, এটা 25,000 ফিমেল।
3 মাস। এটার দাম কত পড়বে? 25,000 টাকা ফিমেল। আচ্ছা, হোয়াইট কালার একটা আছে ফিমেল, 3 মাস বয়স, হোয়াইট কালার।
এটা ফিমেল, এটা 3 মাস বয়স, হোয়াইট কালার,
এটা কত পড়বে?
এটা 10,000।
10,000।
নিচেরটা ফিমেল,
ফিমেলটা কত?
নিচে ফিমেলটা 13,000।
13,000 টাকা। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01785825762।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় জানো?
লোকেশন শুনি একটা, যাত্রাবাড়ি শুনি একটা।
শনি একটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।